আসসালামু আলাইকুম। তো আমরা বলেন তো গাট্টি গোস্তা নিয়ে কোথায় যাচ্ছি? গাট্টি গোস্তা নিয়ে আমরা যাচ্ছি যে কাশফিয়ার বাবার বাড়ি, কারণ আমরা তারপরের দিনই মানিকছড়িতে যাব। যেহেতু আমরা আর্লি মর্নিং বের হয়ে যাব, তো আমরা এর আগের দিন রাতে আন্টিদের বাসায় ছিলাম। তো এখানে আব্বু আর আম্মু আর আন্টি দুজনের বার্থডে ছিল, তো দুজন দুজনকে গিফট এক্সচেঞ্জ করতেছে। আমরা নাস্তা টাস্তা করা শেষ হয়ে গেল। নাস্তা টাস্তা করার পরে আন্টি আর আম্মু দুজনকে গিফট এক্সচেঞ্জ করলো। আমরা অনেক মজা করছি ওই দিন রাতে, আমরা অনেক গল্প সল্প করছি, মোটামুটি ঘুমাই নেই, ফুল নাইট উনো খেললাম, অনেক আড্ডা দিলাম। তারপরে গিয়ে আমরা একটু করে ঘুমাইলাম, সামান্য একটু করে ঘুম নিয়ে আমরা সকাল সকাল যেহেতু উঠে যাব, উঠে নাস্তা টাস্তা করব, করে আমরা রওনা দিয়ে দিব। গাড়ি আন্টিদের ওখানে আসবে, আর মানিকছড়ি আন্টিদের ওখান থেকে কাছে। বেচারি শ্বশুর বাড়িতে তো কাম করে না, বাপের বাড়ি কাম করতে হচ্ছে আর কি। তারপর এখানে সবাই আড্ডা টাড্ডা দিল। তারপরে রাতের বেলা আন্টি ভাই এত মজাদার একটা বিরিয়ানি রান্না করছে, মানে পুরা মন পর্যন্ত ভইরা গেল খাইয়ে। খুবই মজা ছিল আন্টির বিরিয়ানিগুলা, আর এটা অন ডিমান্ড বানানো হয়েছিল। সো আমরা বিরিয়ানি খেয়ে ঘুমাই গেছি, যেহেতু আমাদের সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। এটা বিফ একটা বিরিয়ানি ছিল, কালার দেখে মনে হয় বোঝা যাচ্ছে যে বিরিয়ানিটা খুব মজা হয়। আম্মুর বিরিয়ানি পরে এই ফার্স্ট কারো বিরিয়ানি আমার খুব বেশি ভালো লাগছে। তারপরে এই যে সকাল হয়ে গেছে, সকালে আমরা নাস্তা টাস্তা করে সবাই সব কিছু গুছায় নিলাম, সবাই রেডি টেডি হয়ে গেছে, আমরা মানিকছড়ির জন্য রওনা দিব। আমরা কিন্তু মাত্র দেড় দিনের ট্রিপে যাচ্ছি, বাট আমাদের কাছে কতগুলা যে গাট্টি বস্তা হয়েছে, শীতকালে গাট্টি অনেক বেশি হয়। তো এরপর আমরা উঠে গেলাম হাইসে, আঙ্কেল এটা ভাড়া করছিল, তো আমরা চলে গেলাম, রওনা দিলাম। খুবই সুন্দর ছিল প্রথম প্রথম তো ওকে নর্মালি, বাট তারপরে রোডটা এত সুন্দর, আপনি রোড এনজয় করতে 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 চলে যেতে পারবেন। কখন যে আপনি পৌঁছায় যাবেন রোড এনজয় করতে করতে আপনার বুঝতেও পারবেন না। এই রাস্তার পাশ দিয়ে হেঁটে যেতেও মজা। তারপর রাস্তায় একটা চা বাগান পড়লো, আমরা সেখানে নামলাম। আমি আমার লাইফে প্রথম চা বাগান দেখছি। অনেক শখ ছিল চা বাগান দেখার, যাকে এটাও পূরণ হয়ে গেল গা। সো আমরা এখানে অনেকগুলো ছবি তুলছি, ভিডিও করছি, অনেক সুন্দর প্লেস। তারপর আমরা চলে আসি মানিকছড়িতে। আর এটা ছিল আঙ্কেলের একটা ঘর, এটা টিনের একটা ঘর, দোতলা ঘর। অনেক অনেক বছর পরে আমি টিনের বেড়ার দোতলা ঘর দেখছি, আমার এত সুন্দর লাগছে। এখানে কেয়ারটেকার আছে, এনারা আমাদের জন্য খাবার টাবার সব রেডি করে রাখছে। এনারা এত বেশি ভালো আর ফ্রেন্ডলি ছিল, কি বলবো। আর এই আন্টির হাতের রান্না, গ্রামের মানুষের হাতের রান্না যে এত মজা হয়, এত আহামরি মশলা নাই, কোনো কিছু নেই, বাট তারপরে তাদের খাবার এত টেস্টি। এটা ছিল গরুর ঘর, সরি ছাগলের ঘর, এর পিছনে হয়েছে গরুর ঘর। তারপরে এখানে সুফলার আমি মিষ্টি রোদ একটু এনজয় করলাম, যেহেতু ঠান্ডা ছিল প্রচুর ওখানে। ভাই অনেক ঠান্ডা, চিটংয়ের চেয়ে বেশি ঠান্ডা ওখানে। মানে ওটাও চিটাগং, ওটা তো পার্বত্য চিটাগং, মেইন চিটংয়ের চেয়ে বেশি ঠান্ডা ওখানে। তারপরে এক ছাগলের সাথে আরেক ছাগলের ভিডিও করে দিচ্ছিলাম। এরপরে আমরা একটু এখানে, এটাই কি জানি বলে আমি ভুলে গেছি, আমি কিন্তু নামটা শিখছিলাম, এটা টাঙ্গাইলাম। হ্যাঁ, টাঙানোর পরে আমাদের সজীব এটাতে চড়লো, তারপর বেচারা নামতে পারতেছে না, বেচারাকে তিনজন ধরে তারপর নামাইছে।
এখানে আমাদের যে আন্টিটা ছিল, কেয়ারটেকার আন্টিটা, উনি রান্না করতেছিল আর আমি একটু দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছিলাম উনি কীভাবে রান্না করে। তারপর আমরা হালকা একটু নাস্তা খাইলাম, যেহেতু আমরা বাসাতে খুব একটা বেশি কিছু খেয়ে আসতে পারি নাই, সকাল সকাল এত খাওয়া যায় না। তারপর খেয়ে দিয়ে আমরা তো ঘুমে টায়ার্ড, যেহেতু তার আগের দিন আমরা না ঘুমাই না। আর এখানে আমার জামাই আর আমার বাচ্চা ঘুমাইতেছে, আমি তাদেরকে পাহারা দিচ্ছি। এখানে আঙ্কেল একটা খুব সুন্দর দোলনা টাঙায় দিছে ইনস্ট্যান্ট, আমি এটাতে চড়ছি, মজাই লাগছে। ছোটোবেলার সব স্মৃতি মনে পড়ে গেল, ছোটোবেলায় এরকম দোলনা টাঙায় দিত মামারা। তারপর আমরা খেতে বসছি, ভাই আমার কাছে এত বেশি ভালো লাগছে, চালগুলো এত মোটা মোটা, মানে শহরে হলে মনে হয় গলা দিয়ে নাম তো নাম বাসাতে van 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 করতাম, কিন্তু ওখানে গট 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 খেয়ে ফেলছে। আর ক্ষুধাও ছিল আমাদের প্রচণ্ড রকমের। আর ওই জায়গাগুলোতে আপনি গেলে আপনার যেটা করতে হয়, খাবার আপনার সাথে নিয়ে যেতে হয়, যেহেতু ওখানকার আপনি এত অ্যাভেলেবেল খাবার পাবেন না ওখানে, এগুলোই। আর বাজারও খুব দূরে দূরে হয়, আর প্রত্যেকটা ঘর কিন্তু টিলার মধ্যে হয়। আমরা খাওয়া দাওয়া করে আঙ্কেল আঙ্কেলের একটা ফ্রেন্ডের বাসা পাশেই ওনার টিলাটা, সেই টিলায় গেলাম পেয়ারা বাগান দেখতে। ওখানে অনেক কিছুর বাগান আছে। সো আমরা পেয়ারা বাগানে গেলাম, নিজের হাতে পেয়ারা পেড়ে খাইছি। প্রথমবার আমি পেয়ারা বাগান দেখছি। পেয়ারা গাছ আমি অনেক দেখছি, বাগান কখনো দেখিনি। এই যে দেখতেছেন ওই টিলাটাতে আমরা এতক্ষণে ছিলাম। এখানে প্রত্যেকটা ঘর কিন্তু টিলার উপরে, মানে উঠতে হলে আপনার মোটামুটি কিছু পাহাড় বাইয়েই উঠতে হবে, সো বুঝতেই পারতেছেন। তারপরে এই যে এটা হচ্ছে আঙ্কেলের ফ্রেন্ডের জায়গা। ভাই এত বিশাল জায়গা, আঙ্কেলরা পুরো ছক্কা মারছে তখন জায়গা কিনে নিয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একদম মাইন্ড রিফ্রেশ হয়ে যায় আপনার ওইসব জায়গায় গিয়ে। আমাদের কিন্তু মোবাইলে নেটওয়ার্ক ছিল না, আমরা একটুও বোর ফিল করি নাই, নেটওয়ার্ক নেই, কোনো কিছু নাই, তারপরেও সময়গুলো কত সুন্দর করে চলে গেছে। এটা ছিল পুরো জায়গাটা। আর এটা ছিল আঙ্কেলদের আঙ্কেলের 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 ফ্রেন্ডের একটা ঘর। এখানেও কেয়ারটেকার দেওয়া, সবাই শহরে থাকে। এটা জাস্ট শখের বসে ফার্ম হাউসের মতো করে রাখা আর কি। তো এখানে আমরা অনেকক্ষণ ঘুরলাম, দোলনা টোলনা টাঙ্গালাম, তারপর আমরা চলে গেলাম আঙ্কেলদের বাগানে। এখানে অল্প কিছু ড্রাগন ড্রাগন গাছও আছে, সেগুলো আমরা দেখলাম। তা আমি প্রথম ড্রাগন গাছ দেখছি। তুমি এই দেশি পেয়ারাগুলো দেখছি, আম্মু তো দেখে খুবই খুশি হয়ে গেছে গা, কারণ আমরা যারা শহরে থাকি আমাদের নসিব আসলে এগুলো হয় না, এগুলো দেখা, কারণ আমরা ভাই থাকার জায়গাটাই পাই যে সেটাই বহুত কিছু, বাগান করব সেটা তো স্বপ্নের বিষয়। আর এরপরে আমরা পেয়ারা খেয়ে চলে আসছি যেখানে আমরা নাইট স্টে করব। ওখানে তো আর রাতে থাকা যাবে না। সো আঙ্কেলের আরেকটা ফ্রেন্ডের ফার্ম হাউস ওখান থেকে কাছেই, পাঁচ মিনিট লাগে আসতে, ওখানে চলে আসছি। এখানে কেউ থাকে না। এটা বেসিক্যালি আঙ্কেলরা যখন পিকনিক করতে আসে বা আঙ্কেল আঙ্কেলরা যদি ঘুরতে আসে বা কোনো গেস্ট আসলে, পর্যটকরা আসলে তখন ওরা এখানে থাকে। সো এখানে আজকে আমরা থাকবো, আমরা এখানে বারবিকিউ পার্টি করব। সো আমি প্রথম বারবিকিউ পার্টি করতেছি। তো আমরা সবাই এটা জ্বালায় টালায় নিলাম। ভাই আমি পার্টি কী করবো, আমি ঠান্ডার চোটে কাইত হয়ে গেছি গা। হঠাৎ করে চিটাগং থেকে ওখানে যাওয়ার পরে এত বেশি ঠান্ডা লাগতেছিল আমাদের, আমরা সবাই মোটামুটি বটে গেছি। তারপরে একটু করে আগুন জ্বালায় আগে আগুন পরে নিজে নিজেদেরকে একটু তরতাজা করে নিছি।
তবে এখানে সব বসে বসে আমরা দেখতেছিলাম কি অবস্থা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে না, আমার প্রচুর ঘুম আসতেছিল, কারণ ওই যে এর আগের দিন রাতে আমি মোটেও ঘুমাইতে পারি নাই, ঘুমাই নাই আসলে, বান্দরামি করে ঘুমাইনি। সো এখানে বারবিকিউর জন্য সবাই সব কিছু রেডি করতেছে, কিছুক্ষণ আম্মু, কিছুক্ষণ সজীব, কিছুক্ষণ কাশফিয়া, সবাই মিলে বারবিকিউটা করতেছিল। আর অনেক মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছিল। বেসিক্যালি রেস্টুরেন্টের চিকেন বা রেস্টুরেন্টের বারবিকিউ চিকেন আমি এত একটা পছন্দ করি না, মানে পোড়া মুরগিটা আমার খুব একটা বেশি পছন্দ না, কিন্তু ভাই এটা কেন জানি এত বেশি মজা লাগছে, হয়তো নিজেরা কষ্ট করে বানাইছি তো সেজন্য। এখানে সজীবের অবস্থা দেখেন। তারপরে এর মাঝখানে ওরা বানাইতেছিল, আমি কিন্তু ঘুমাই গেছিলাম। ঘুম থেকে তারপরে উঠছি, উঠে আমাকে আমাকে আর সুফলকে দেয়া হলো, আমরা এটা খাইলাম, অনেক মজা ছিল। আমি ভাই তিনটা মুরগির পিস খেয়ে ফেলছি, এত বড় বড় তিনটা মুরগির পিস খেয়ে ফেলছি। খাওয়ার পরে এখানে সুফল শুয়ে গেছে, সুফলের এক রুমে ছিল সুফল, তারপরে আর কে কে জানি ছিল আমি ভুলে গেছি গা। তারপর এখানে আন্টি আঙ্কেলের রুম ছিল, আর এই রুমটাতে আমি, আম্মু আর শাহিদ ছিলাম, সাথে তাস তাসফিয়াও ছিল। তারপর সবাই যখন ঘুমায় গেছে তখন আমরা বসে বসে উনো খেললাম। উনো খেলার পরে আমরা আমরা অনেক যেহেতু টায়ার্ড ছিলাম বেশিক্ষণ খেলিনি, তারপর আমরাও ঘুমায় গেছি। তারপরে কালকে কী কী করছি সেটার ব্লগ কালকে দিব। হ্যাঁ, সবাই আমাদের পেজেই থাকবেন, অনেক মজা করছি আমরা, দেখবেন।